এই সেই লক্ষ্মীখালী, যে লক্ষ্মীখালীর রন্ধনশালে রান্ধুনি রাঁধতে গিয়ে দেখেছিলেন সমস্ত রান্না বান্না প্রস্তুত হয়ে আছে। এই সেই লক্ষ্মীখালী, সেই লক্ষ্মীখালীর একশো ছয় বছর আগের সন্ধ্যায় যেখানে এই মন্দিরে বাবা গুরুচাঁদকে আসনে বসিয়ে পূজা করা হয়েছিল, পূজা শেষে জাতির উদ্দেশ্যে, নমশূদ্র জাতির কল্যাণের লক্ষ্যে, মতুয়াদের সংগঠিত করার লক্ষ্যে তাদের ভবিষ্যৎ নির্দেশ করে বক্তৃতা করেছিলেন বাবা গুরুচাঁদ ঠাকুর। সেদিন উপস্থিতি ছিল পাঁচশো, আজকে উপস্থিতি পঞ্চাশ হাজার। সংখ্যায় অনেক অনেক বেশি, আদর্শে আমরা এগোতে পারিনি ততখানি। আমাদের সংখ্যা বেড়েছে, আমাদের কীর্তন হয়েছে, আমাদের ডঙ্কার ধ্বনি উঠেছে, আমাদের নিশান উড়েছে, আমাদের হরিধ্বনি উঠেছে, আমাদের সংখ্যা অগণিত সারা পৃথিবীতে ছড়িয়ে গেলেও আজকে একবিংশ শতাব্দীর এই জায়গায় দাঁড়িয়ে গুরুচাঁদের যে আদর্শ সারা পৃথিবীতে প্রচার করার প্রয়োজন ছিল, যে জায়গায় আমাদের প্রতিষ্ঠা হওয়ার প্রয়োজন ছিল, এই জাতি দুই বাংলায়, দুই দেশে, উপমহাদেশে, সারা পৃথিবীতে এই জাতি সেই জায়গায় দাঁড়াতে আজকে আমরা ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার দায় আমাদেরকেই নিতে হবে। আমরা মতুয়া ঘরের সন্তান, আমরা হরিলীলা অমৃতকে বুকে জড়িয়ে ধরতে পারিনি। আমরা মতুয়া ঘরের সন্তান, আমরা গুরুচাঁদ চরিতকে বুকে জড়িয়ে ধরতে পারিনি। কেউ বা রোগ ব্যাধি সারাবার দায়, কেউ বা পূর্বপুরুষের দায় শোধ করার জন্য ঘরে ঘরে হরিলীলা অমৃত পাঠ করলেও অন্তর দিয়ে সে গ্রন্থের চর্চা হয়নি। গুরুচাঁদ চরিত গ্রন্থের আলোকে জীবন গঠনের নির্দেশ থাকলেও তা হয়তো কেবলমাত্র পাঠের বেলায় সীমাবদ্ধ, বাস্তব জীবনে তার প্রয়োগ করিনি। সম্মানিত মতুয়া ভক্তবৃন্দ, প্রিয় ভাজন মাতৃমণ্ডলী, আজকে ঠাকুর উৎসব, আজকে কোনো কালী পুজো নয়। আজকে ঠাকুর গুরুচাঁদ এসেছিলেন, আজকে মন্দিরে ঠাকুর পুজো হয়েছিল, সে পুজো ছিল গুরুচাঁদের। কেবলমাত্র গুরুচাঁদ ঠাকুরকে বসিয়েই তার পুজো নয়, গুরুচাঁদের আদর্শের পূজা, গুরুচাঁদের দর্শনের পূজা, গুরুচাঁদের জাগ্রত বিবেকের পূজা, গুরুচাঁদের আহ্বানকে অন্তরে ধারণ করার পূজা। একবিংশ শতাব্দীর এই দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে হরিলীলা অমৃতকে বুকে জড়িয়ে ধরতে হবে আমাদের মতুয়া সমাজকে, গুরুচাঁদ চরিতকে বুকে জড়িয়ে ধরতে হবে আমাদের মতুয়া সমাজকে। কি আমাদের আগামী, কি আমাদের ভবিষ্যৎ, কোন ভবিষ্যৎকে নির্দেশ করে গিয়েছিলেন ঠাকুর, আজকে ঠাকুর উৎসব তারই প্রমাণ দেবেন। আমরা গুরুচাঁদ চরিতকে বুকে জড়িয়ে ধরে শপথ করতে পারবো কি পারবো না। প্রিয় ভাজন মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, ডঙ্কার ধ্বনিতে ধ্বনিত হয় এই হৃদয়, কিন্তু ডঙ্কার ধ্বনি যে ধ্বনি দিয়ে হৃদয়ের সকল ভীতি দূরীভূত করে এক নতুন সূর্যালোক ঘটাবে, ডঙ্কার ধ্বনিতে হৃদয় ধ্বনিত হলেও সেই ধ্বনিকে অন্তরে লালন করে।